হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? suparna multi vlogs-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলে এলাম ভাড়া বাড়িতে। আজ থেকে আবার ভাড়াটিয়া জীবন শুরু। এক মাস বরমশাইয়ের সঙ্গে অশান্তি করার পর সেই ঘুরে ফিরে ভাড়া বাড়িতেই আসতে হলো। জানি না কি লাভ হলো এক মাসে, তবে এক মাসে মেয়ের পড়াশুনোটা নষ্ট হলো। তো যাই হোক, কি আর করা যাবে, জীবনে হয়তো এটাই লেখা আছে আমার জন্য, সারাটা জীবন ভাড়াটিয়া হয়েই কাটিয়ে দিতে হবে হয়তো। তো চলো, স্নানের জন্য ওই দেখো বালতি আর সাবান নিয়ে আমি কলপারে রেখে এসেছি। তো ভাবলাম তোমাদের একটু এদিকটা দেখিয়ে দিই, কারণ কি অবস্থা হয়েছে এক মাস বাড়িতে না থাকার কারণে। এই দেখো রাস্তায় একেবারে আগাছা জন্মে কি অবস্থা হয়েছে, কত বড় বড় গাছ হয়েছে, এগুলো সব তুলতে হবে। তবে আজকে একদমই সময় নেই জানো তো, অনেক কাজ আছে। ঘরের ভেতরটা আগে পরিষ্কার করি, বাইরেটা না হয় পরে করব। আর এদিকেও দেখো কত গাছপালা জন্মে গেছে। তো আমি যখন এদিকে একটা লঙ্কা গাছ লাগিয়েছিলাম তখন কিন্তু কাকিমা বলেছিল ওনার দেওয়াল নষ্ট হবে, আর এখন দেখো নিজেই কত রকম কালো মেঘ, সাদা ফুল গাছ অনেক কিছুই লাগিয়েছে। এটাই হচ্ছে ভাড়াটিয়ার মালিকের তফাৎ। আর এদিকটায় দেখো আমরা ল্যাট্রিনে যাই, তো এদিকটা দেখছি পরিষ্কারই আছে। falakata য় আসার পর থেকে যে হারে বৃষ্টি হচ্ছে, একেবারে বাড়িটা গ্রিন হাউসে পরিণত হয়েছে, তবে গাছপালায় নয়, শিউলিতে। আর এটা হচ্ছে আমার মেয়ের খেলার মাঠ। তো আর কি করব বলো, এখানে তো জায়গা নেই, চতুর্দিকে বাড়ি ঘরে ভর্তি, তাই এই খাটেই ও খেলাধুলো করে। আর এই ঘরে ওকে বললাম একটু পড়তে বস, ওই খাটেই পড়াশোনা করে, কিন্তু আজকে বললাম এখানে পড়তে বস, আমি নিচে বসে সবজি কাটছি, তাই ওকে একটু পড়াগুলো দেখিয়ে দিচ্ছি। তো এদিকটায় দেখো ওই যে আমার রিং লাইটটা, তো এটার কাছে এলাম কেন বলো তো, তোমাদের একটু দেখাবো। দেখো এক মাসে কি অবস্থা হয়েছে। এর আগে একবার না বাড়িতে ছিলাম না, তখন এই রিং লাইটে না মাকড়সায় জাল বেঁধেছিল, তবে এবার দেখছি বাঁধেনি, কারণ সামনের দিকটায় রেখে গিয়েছিলাম তো, তাই হয়তো। এখানে দেখো সকালে আমাদের খাওয়া দাওয়া হয়েছে, তবে এঁঠো বাসনটা এখনও নেওয়া হয়নি। তো তোমাদের একটু মানে পুরো ঘরটাকে দেখিয়ে দিই, তারপরে কাজে লাগবো। আমি কিন্তু কাজ ফেলে ভিডিও করছি না, ওদিকে ভাত বসিয়ে দিয়ে তারপর এখানে ভিডিও করছি। আর আমার স্নানও হয়ে গেছে।
ঘর দুয়ার মোটামুটি পরিষ্কার হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। এখন শুধু এই লঙ্কা কাটা ঝোল করে তাড়াতাড়ি কখন খাবো। আর জানো তো, কাল এসেছি বাবার বাড়ি থেকে, আজকেই প্রথম রান্না করছি রান্নাঘরে। কারণ এক মাস পর রান্নাঘরটার যে কি অবস্থা হয়েছিল কি বলবো তোমাদের। আর কাল তো আস্তে আস্তে রাত হয়ে গেছিলো, আর তখন না রান্নাঘর পরিষ্কার করতে পারিনি। আর সন্ধ্যের পর থেকে সেই বৃষ্টি নেমেছিল, অত বৃষ্টির মধ্যে কি কাজ করা যায়? তার জন্য আজকেই সমস্ত কিছু পরিষ্কার করে এই প্রথম রান্না করছি। এর জন্য বেশি ঝামেলা করলাম না, এই লঙ্কা কাটা ঝোলটাই করছি। আজকে তো নিরামিষ, নয়তো মাছ আনতো। অবশ্য মাছ আনলেও আমি এই তরকারিটাই করতাম। আমরা না এই লঙ্কা কাটা ঝোলে মাছটা ভেজে এই যে ঝোলটা দিলাম না, যখন এটা ফুটে উঠবে তখন ভাজা মাছগুলো দিয়ে দিই। ওই লঙ্কা কাটা ঝোলটা খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে, আর এটা কিন্তু স্বাস্থ্যের পক্ষেও খুব উপকারী। আমরা প্রায়ই কিন্তু ওভাবেই মাছ খাই। যদি শরীরটা একটু খারাপ থাকে তখন আমরা না এভাবে সবজি দিয়ে মাছ দিয়ে ঝোল করে খাই। আজকে অবশ্য নিরামিষ, আর এই শাকটা দেওয়াতেও তরকারিটা ভীষণ ভালো লাগছিল। তো যাই হোক, কাল থেকে ওই হোটেলের খাবার খেয়ে আর ভালো লাগছে না, মনে হচ্ছে এই তরকারিটা আমার কাছে অমৃত। বরমশাই কিন্তু মশলা দিয়ে তরকারি বেশি ভালোবাসে, লঙ্কা কাটা ঝোল বেশি পছন্দ করে না। এই ঝোলটা যদিও ওর মায়ের হাতের রেসিপি, তবুও ও বেশি পছন্দ করে না, এটা ওর ভাই খুব ভালোবাসে খেতে। আজকে এক মাস পর বরমশাইও কি বলছে জানো তো? বলছে এক মাস পর তোমার হাতে রান্না খেলাম, মনে হচ্ছে এই লঙ্কা কাটা ঝোলও যেন অমৃত। জানি না সত্যি বলছে কি না, তবে ওর খাওয়া দেখে মনে হয়েছে সত্যিই হয়তো ভালো লেগেছে ওর কাছে। আর আমার তো এটা খুব ভালোই লাগে, আমার মেয়েরও খুব ভালো লাগে। তবে ও খেতে চাইতো না জানো তো। এক মাসে এই একটা জিনিস খুব চেঞ্জ হয়েছে, এবার দেখছি ভালোবাসাটা একটু বেড়েছে। এখন একটু বাসন কটা মেজে নিই, তারপর আবার একটু স্নান করব। সকালে স্নান করেছি, এখন আবার গরমে একদম ঘেমে নিয়ে অস্থির হয়ে গেছি। যতই বৃষ্টি হোক গরমটা কিন্তু কমছে না। আমার জীবনে না সমস্যার শেষ নেই, কি আর বলবো। শুধু লাইফে যদি সমস্যা হতো তাও না হয় মানা যায়, এদিকে ইউটিউবেও এত সমস্যা হচ্ছে, আর ভালো লাগছে না। এমনিতেই তো চ্যানেলটা ফ্রিজ হয়ে গেছে। আমি তো তোমাদের বলেইছি যে আমি অনেকগুলো ভুল করেছি এই চ্যানেলে, যে কারণে ইউটিউব থেকে না আমার চ্যানেলটা ফ্রিজ করে দিয়েছে। ফ্রিজ বলছি কেন, ডেতেই হয়ে গেছে। এখন তো এই চ্যানেলটাকে ওঠানো আমার পক্ষে ভীষণ কঠিন, জানি না পারবো কি না।
তবে আমার সমস্যা আর একটা হচ্ছে, আমি যে ভিডিওই ছাড়ছি না কেন সেটাই না কমেন্ট বক্স অফ হয়ে যাচ্ছে। আমি আবারও অন করছি, আবারও অফ হয়ে যাচ্ছে। বেশিরভাগ ভিডিওতেই তাই হচ্ছে। আর কমেন্ট বক্স অফ হলে কি হয় জানো তো, ওই ভিডিওটা না মানে আর চলে না, মানে ওটার ভিউজও ডাউন হয়ে যায় এবং এটা কিন্তু ফরেওতেও থাকে না, মানে ওই ভিডিওটা সার্চেও আসে না। তো আমি তাই শুনলাম আর কি টেক চ্যানেলে। তো যাই হোক, আমি মানে জানি না এই চ্যানেলটাকে আর কতদিন চালাতে পারবো। তবে একটা সুখবর আছে, আমাদের না ওই জোলো চিপসের প্যাকেটটা চলে এসেছে। ওই যে পৃথিবীর সবচেয়ে ঝাল খাবার বলেছিলাম না, ওটা নিয়ে একটা চ্যালেঞ্জ করব, তো সেই জোলো চিপসের প্যাকেট চলে এসেছে। ভাই ফোন করে বলল, আমি তো ভীষণ খুশি। আর এই খুশিতেই কিন্তু তোমাদেরকে আবারও ভিডিও দিচ্ছি, কারণ তোমাদের বলেছিলাম যে আমি ওই চ্যালেঞ্জ ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তাই এই চ্যানেলটা বন্ধ করার আগে সেই ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। যে কজন বন্ধুই তোমরা দেখো না কেন, সেই কজনই দেখছো যে, এটাই আমার কাছে অনেক। তবে হ্যাঁ, যদি ভিডিওগুলো তোমাদের একটু ভালো লাগে প্লিজ যে কজন বন্ধু দেখছো একটা করে লাইক দিও, আমার ভীষণ উপকার হয়। তাহলে পরবর্তী ভিডিওগুলো তোমাদের দিতে আমার অনেকটা সুবিধা হয়, আর আমার এই ফ্রিজ চ্যানেলটাকে আবারও আমি আনফ্রিজ করতে পারবো। তোমাদের এই একটা লাইকে কিন্তু আমার এই ডেড চ্যানেলটা আবার বেঁচে উঠতে পারে। তো বুঝতে পেরেছো তোমাদের এই লাইকের কতটা দাম আমার কাছে? আর তোমাদের কমেন্ট তো আমার কাছে সোনার গয়নার থেকেও দামি। এখানে কি হচ্ছে বলো তো, মহুয়ার জন্মদিন, আর আমাকে না যেতে বলেছিল। দেখো এক মাস পর বাড়িতে এসেছি, আসার পর কম কাজ থাকে, তার উপরে বৃষ্টি, কি করে যাই বলো তো? তাই আর আমি যেতে পারিনি। ওরা ওখান থেকে ভিডিও করে পাঠিয়েছে। এতটাই লো কোয়ালিটি ছিল ভিডিওটার, ভেবেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব না। তারপর ভাবলাম আমি যখন দেখছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে একটু কমেন্টে জানিও। টাটা।